খুশি আমরা ইয়া আমরা ভাই বড় ভাই আমরা বাড়ি এনো তামিম ইকবালের বাড়ি, আমরা এনো আমরা এনো তামিম ইকবাল আসবে, আমরা এনো খেলা রাখছি।
প্রয়োজন তো অনেক কিছু হবে, মাঠ পরিষ্কার করতে হইব, কাটতাছি, পিচ হইব, বল আছে, ব্যাট আছে, আর এনে এনে অনুষ্ঠান হইব।
মঞ্চ হইব।
কারণ এটা আপনি জানেন কি না জানি না, তবে আমাদের পরিচিত যে তামিম ইকবাল, তিনি আমাদের এলাকারই বড় ভাই।
আসসালামু আলাইকুম guys, another my new blog. এই ব্লগটা আজকে প্রথম করতেছি। আজকে আমরা যাব আমাদের খেলার মাঠে। খেলার মাঠটা কিভাবে আমরা ঠিক করব সেটা আপনাদের কাছকে দেখাবো। চলেন যাওয়া যাক। আর অবশ্যই বলবেন এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠ। এটা আমরা একটা ক্ষেত্রে মাঠ বানাইতেছি, এই জন্য মানানোর জন্য আমরা খেতে যাইতে হবে প্রথমে। চলেন যাই। আর এটা হচ্ছে আমাদের খেলা খেলার মাঠ। আমরা এখানে চলে এসেছি। এখন দেখতেই পাচ্ছেন এখানে দুইজন কাজ করতেছে, খেলার মাঠ তৈরি করতেছে। আজকে জানাবো আমরা খেলার মাঠটা কিভাবে ওরা তৈরি করতেছে, কত কষ্ট করে। ভাই শুনে এদিকে আসেন, এই খেলার মাঠ যে তৈরি করতেছেন এটা আপনাদের অনুভূতিটা কি একটু বলবেন?
হ্যাঁ ভাই, আমরা অনুভূতিটা এটা আমরা খুশি। আমরা ইয়া আমরা ভাই বড় ভাই আমরা বাড়ি এনো তামিম ইকবালের বাড়ি, আমরা এনো আমরা এনো তামিম ইকবাল আসবে, আমরা এনো খেলা রাখছি, খেলা ই করিয়া দিতে আইছে, আমরা এনো খেলা ই করিয়া দিব দুই দিন পরে। আজকে থেকে বা রেডি করিয়া আলতেছি আসি আজকে থেকে, কারণ একজন বড় ধরনের মানুষ আয় আরে আমরা এনো আজকে আসবে, তাই দুই দিন পরে আসবে।
হুম হুম
তাই আমরা মাঠটা গুছাই মুছাইয়া সুন্দর করে যাতে উনির বা ওনার ভাল লাগে আমরা গ্রামের খেলাটা খেলার প্রতিষ্ঠাটা দেখে, যাতে আমরা আগামীতে।
অবশ্যই অবশ্যই, এটা তো আমরাও চাই আমাদের খেলার মাঠটা যাতে উন্নত হয়।
হ্যাঁ
আমাদের গ্রামে যেন একজন ক্রিকেট খেলোয়াড় আছে, এনে যে আমাদের মাঠে আসে, এটা তো আমাদের জন্য অনেক গর্ব।
হ্যাঁ, এটা লাগে গর্ব দেখেই তো আমরা আনতাছি। ওনা ওনা আসবে, ওনার নিজেই চয়। আমরা একদিন গেছিলাম, আমরা সাত আটটা জন মিলে গেছি, যে ভাই বড় ভাই আমরা আমরা তো ছোট মানুষ, আমরা কথাটা একটু রাখবেন। ওরা ভাই কাছে আচ্ছা যাও তোমরা অনুষ্ঠান করো, অনুষ্ঠান করে খেলার ডেট ফাইনাল করো, এদিকে আসো, আমরা এই করি।
হ্যাঁ ওকে ওকে, শোনেন আমরা আরেকজনের কাছে যাই, উনি কোদাল নিয়ে এখানে কাজ করতেছে, ওনার থেকে আজকে জানবো এটা তৈরি করতে কি কি প্রয়োজন।
তারপরে আমরা এই হয়েছে
হ্যালো ভাই, এদিকে আসেন একটু শুনেন, বলেন তো এটা যে আপনারা তৈরি করতেছেন এটার জন্য কি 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 প্রয়োজন?
জি ভাই, না এটা তৈরি প্রয়োজন তো অনেক কিছু হবে, মাঠ পরিষ্কার করতে হইব, কাটতাছি, পিচ হইব, বল আছে, ব্যাট আছে, আর এনে এনে অনুষ্ঠান হইব।
মঞ্চ হইব।
কারণ এটা আপনি জানেন কি না জানি না, তবে আমাদের পরিচিত যে তামিম ইকবাল, তিনি আমাদের এলাকারই বড় ভাই, তিনি আসতেছেন, মাঠটাও ই করবেন, পরিচালনা করবো। মূলত আমাদের একটা
আসেন আমরা একটু ওটা দেখাই, আমাদের মাঠটা দেখাই। এই যে এই হচ্ছে মাঠটা, দেখেন,
এই যে মাঠটা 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 বিশাল বড় এলাকা, মানে মাঠ আছে। হ্যাঁ মাঠটা, জি জি ভাই, আমি কাজ করি আমার।
দেখছেন, এই হচ্ছে মাঠ। এই মাঠটা এখন আমাদের তৈরি করা হচ্ছে। মাঠটা তৈরি করা হলে আপনাদের অবশ্যই দেখাবো কিভাবে মাঠটা তৈরি করতেছে, এটাও জানবো, আর কত টাকা খরচ হচ্ছে এই মাঠের জন্য সেটা আমরা জানবো একটু পর। আর এখন আমরা চলেন একটু ব্রেক দিই, বিরতি পর তারপর আবার আসতেছি। সবাই পেজটা ফলো করে দিবেন অবশ্যই, ঠিক আছে? আর উনি কিন্তু অনেক ভালো মানুষ, ঠিক আছে ভাই।
জি ভাই, জি ভাই, জি আসসালাম আসসালামু আলাইকুম ভাই।